প্রেমিকার ক্যান্সার ধরা পড়ার পর মেয়েটির শেষ কথা, আর মেয়েটির মৃত্যুর পর ছেলেটি যা করল শুনুন তাহলে। ক্যান্সারে আক্রান্ত মেয়েটি তার প্রেমিককে বলেছিল, আমি তো মরে যাব, কিন্তু তোমাকে ভালোবাসবে কে? কে তোমাকে দেখে রাখবে? কে তোমায় শাসন করবে? ঝগড়া করবে কার সাথে? তোমার তো রাত জাগার অভ্যাস, না খেয়ে থাকার বদ অভ্যাস। কে তোমাকে বকা দিয়ে খাওয়াবে? কে গান শুনিয়ে ঘুম পাড়াবে? তুমি বরং একটা বিয়ে করে নাও আমার মৃত্যুর আগেই, প্লিজ। আমি অন্তত দেখে যেতে চাই তুমি ভালো থাকবে, আমি না থাকলেও। ছেলেটি ফুপিয়ে ফুপিয়ে কেঁদে মেয়েটিকে বুকে জড়িয়ে ধরে বলেছিল, চুপ, একদম চুপ, তোমার কিচ্ছু হবে না। তুমি ছাড়া আমি আর কারো হতে পারি না, হব না কোনো দিন। আমি তোমাকেই ভালোবাসি, তুমি আমার পাগলি। তুমি মরবে না, মরতে আমি দেব না, মরতে তুমি পারো না, স্রষ্টা এমন করতে পারে না। মেয়েটির চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে, বুকের কষ্টগুলো ছাইচাপা আগুনের মতো ফুঁসে উঠছে। এমন ভালোবাসার মানুষকে ছেড়ে যেতে হবে? মেয়েটি বলল, জানো, আমার অন্ধকারে খুব ভয় লাগে, অথচ দেখো কয়দিন পর চিরস্থায়ী অন্ধকারে থাকতে হবে আমায়। বলো না কি করে থাকবো? খুব ইচ্ছে করছে তোমার বুকে মাথা রেখে সারা জীবন আলোয় থাকতে। ছেলেটি চোখে মুখে অশ্রু জলে মাখামাখি, দুইজনে দুইজনকে বুকের মাঝে জড়িয়ে কেঁদে যাচ্ছে নীরবে। এই ঘটনার কিছুদিন পর মেয়েটির মৃত্যু হয়। ছেলেটি প্রতি রাতে মেয়েটির কবরের পাশে বসে থাকে, একের পর এক মোমবাতি জ্বালিয়ে মেয়েটির কবর আলোকিত করে। রাতে ঘুমায় না এই ভেবে যে মেয়েটি অন্ধকার সহ্য করতে পারে না। ইদানিং ছেলেটিরও ক্যান্সার ধরা পড়েছে। খুব টেনশনে আসে ছেলেটি, মৃত্যুর জন্য না। ছেলেটি ভাবছে সে চলে গেলে কবরে মোমবাতির আলো জ্বালাবে কে? মেয়েটি যে অন্ধকারে খুব ভয় পায়। ভালো থাকুক পবিত্র ভালোবাসা ওপারেও, হৃদয়ের বন্ধরে আন্তরিকতার টানে।